তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো বন্ধুরা। তো আমি খুব ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে তোমাদেরকে মাল বাঁধার ভিডিও দেখিয়েছি, সুরেকাল্লা জোড়বাঁধ নিমতলা শ্মশান কালী পুজো উপলক্ষে কী বক্স বাঁধা হয়েছিল কালকে সব দেখিয়েছি বন্ধুরা। তো আজ এখানে কী কী বক্স এসছে, কে কেমন বাজছে, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো প্রথম থেকে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে কে কেমন বাজছে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এ ধরনের ভিডিও দেখার জন্য। আপনারা দেখছেন Dj ayan malik YouTube channel Bangla box জগৎ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম স্পটে আছি, ওইখানটা আর কি শ্মশান। তো হাত দেখালাম একটু। তো সামনে আছে এদিকে দামোদর নদী, দেখে নাও ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম পাশেই, শ্মশানের পাশেই একদম দামোদর নদী। একদম অসাম লাগছে, অসাম কি বলবো বন্ধুরা। এই দেখতেই পাচ্ছ, একবার ডুব দিলেই ওপার। যা যারা আসবে চলে আসবে, রাতেও পজিশন আছে এখানে। তো চলো বন্ধুরা, আর বেশি বকলাম না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কী কী সেট বাজছে। তো চলো ফ্রেন্ড, দেখতে থাকো। একদম কারেক্ট টাইমে এসেছি। সামনে আছে সাউন্ড খিলাড়ি, দেখতে পাচ্ছ ডিজেটা এখন অন করলো, এবারে মাল চেক করবে আর কি। তো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। অপারেটর আলুদা চেক করছে,
সাউন্ড খিলাড়ির নাম শুনে বাপ বেটা কোথায় যাচ্ছে?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চেক করছে মাল।
আরে সামনে আয়, সামনে আয়, তোদের বাপের পরিচয়টা নিয়ে যা।
শালাকে জুতোর মালা পরিয়ে দে।
তো বন্ধুরা সামনে আছে সুপার সাউন্ডের কুড়ির মাল, দেখার মতো কেমন বাজছে, কারা কারা বেশ লাগিয়ে।
বন্ধুরা সামনে আছে রক্তিম সাউন্ডের নতুন ষোলোর মাল, দেখতেই পাচ্ছ। সিম্পল গান।
मुझसे प्यार करना है इतना तो अच्छा लगो आज नहीं ते बच के तू निकल ले। मरती है हम पे लड़कियां बूढ़े और बच्चे, पर ना हम अमिताभ ना दिलीप कुमार ना किसी हीरो के बच्चे। हम हैं सादे अक्षय अक्षय, हम हैं सीधे सादे अक्षय। कभी कभी ऐसे अक्षय अक्षय, कभी कभी वैसे अक्षय। प्यार करना है इतना तू समझ ले, अच्छा लगो आजा नहीं ते बच के तू निकल ले।